আমি রাখি, আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে কপির পাতা আর ডাটা। এগুলো তো আমরা ফেলে দিই, কিন্তু আমি আজকে এগুলো দিয়েই চচ্চড়ি করব। তা কী করে করব সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে এক অর্ধেক মাছের মাথা ছিল, রুই মাছের মাথা, ওটা ভেজে নিচ্ছি। আমি এই মাছের মাথা দিয়েই করব। খেতে বন্ধুরা অসাধারণ লাগে। আমরা তো এগুলো ফেলেই দিই, কিন্তু না ফেলে দিয়ে যদি এটা আমরা কিছু করতে পারি, খেতে ভালোই লাগে। এই মাছের মাথাটা ভেজে নিই। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। মাছের মাছ মাথাটা আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, একটু পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে মশলাটা একটু ভালো করে একটু ভেজে নিলাম। এর মধ্যে আমি এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে আছে শিম, তারপরে বেগুন, আলু আর পেঁয়াজ কলি, টমেটো। বন্ধুরা, আমি একটু চাপা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। বন্ধুরা, এটা ভালো করে একটু কষিয়ে নেব। আমি সামান্য একটু জল দেবো, কারণ মশলাটা শুকনো তো। এটা ভালো করে কষাতে হবে, নাহলে জিরে দিয়েছি, জিরের গন্ধ ছাড়বে। বন্ধুরা, আমি এতে সামান্য একটু চিনি দিয়ে দেবো। আমার এটা কষানো হয়ে এসছে। আমি এবার এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে এটা মাছের মাথাটা একটু ভেঙে দেবো, দিয়ে ভালো করে একটু কষে নেবো।
এবার এই কপির পাতা, এর মধ্যে কটা বেগুনও আছে, আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কপির পাতা ডাটা সব দিয়ে দিয়েছি। এই সবগুলো দিয়ে একটু আমি একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি এটা দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, সেদ্ধটা হয়ে যাক। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। আমার এগুলো সব সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর একটু শুকনো হবে, এখনও জল রয়েছে। আমি একটু ধনে পাতা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার কপির পাতা ডাটা দিয়ে মাছের মাথা দিয়ে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো বন্ধু, নতুন বন্ধু যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে আমার পাশে চ্যানেলটা সাব করে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখছেন, তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর বয়স্ক মানুষ যদি কেউ থেকে থাকেন তাহলে দেখে দেখেন, তাহলে তাদের আমি প্রণাম জানাই। এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে ভালোবাসা দিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।